নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে আপনাদের সবাইকে স্বাগত। দেখো, মালদা জেলায় গত মার্চ মাসে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগের যে ফর্ম ফিল আপ হয়েছে তার পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। কবে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কবে থেকে পাওয়া যাবে, টোটাল ফর্ম ফিল আপ কতজন করেছে, পুরো ডিটেলস দেখব। তো আপনারা সবার আগে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন। দেখো, এই হচ্ছে পেপার কাটিং। পেপার কাটিংয়ে কী লেখা রয়েছে দেখব। অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ পরীক্ষা 22শে সেপ্টেম্বর, মালদা। দেখো, মালদায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা হবে 22শে সেপ্টেম্বর এবং সহায়িকা ও প্রমোশনের জন্য পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। শনিবার এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতি বৈঠক সেরে ফেলেছে জেলা প্রশাসনের সংশ্লিষ্ট নিয়োগ কমিটি। জেলা প্রশাসন ভবনে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং নিয়োগ কমিটির প্রতিনিধিরা। এরপর দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে মোট 80,000 ফর্ম ফিল আপ হয়েছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে 50,000 ফর্ম ফিল আপ হয়েছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে 30,000 ফর্ম ফিল আপ হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের ভ্যাকান্সি রয়েছে 171টি এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের ভ্যাকান্সি রয়েছে 768টি। এরপরে দেখো অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য দেখো 22শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর যে পরীক্ষার ডেট রয়েছে সেই পরীক্ষার ডেটের 15 দিন আগে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। তো যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তখন আপডেট দিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। Thank you.